হারাম কাজ জেনেও হারাম কাজ করছে এই ভেবে যে পরে তওবা করে নেবে, এটা কি সঠিক? না, এটা মোটেও সঠিক নয়, এটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত একটি কাজ। কারণ আপনার ঘরে কোনো মলম আছে যেটা ব্যবহার করলে, ওষুধ আছে যেটা ব্যবহার করলে আপনার কাটা জায়গাটা ভালো হয়ে যাবে, সেজন্য আপনি একটা ভালো হাত, সুস্থ এবং স্বাভাবিক একজন মানুষ, ঠান্ডা মাথায় আপনি কেটে কেটে ওষুধ দিবেন না। ওষুধটা হলো কেটে গেলে তখন ব্যবহার করার জন্য। তওবার পথ খোলা আছে, সেজন্য আপনি ঠান্ডা মাথায় গুনাহ করে যেতে পারেন না যদি সুস্থ মস্তিষ্ক মানুষ হয়ে থাকেন। আপনার গুনাহ হয়ে গেছে, আপনার অবচেতন মনে আপনি করে ফেলেছেন, তখন আপনি তওবার সেই মলম ব্যবহার করবেন। অনেকে এমন করেন যে তওবার রাস্তা তো খোলা আছে, আমি সেজন্য গুনাহ করছি। এরকম করলে তাদের তওবা, প্রকৃত তওবা খুব কমই নসিব হয়ে থাকে এবং এটি এক প্রকারের আল্লাহর প্রতি বেপরোয়া হওয়া, হাত কাটার প্রতি বেপরোয়া হলে যেরকম মানুষ এমনটি করতে পারে, আল্লাহর প্রতি বেপরোয়া হওয়ার আলামত যেটি কোনো কোনো ক্ষেত্রে কুফরি পর্যন্ত আমাদেরকে নিয়ে যেতে পারে, আল্লাহর প্রতি অবিশ্বাসের পর্যন্ত নিয়ে যেতে পারে। এটার জন্য এটা উচিত নয় এবং খুব জঘন্য একটি বিষয়।